গ্যাস, বিদ্যুৎ সংকট সহ নানা সমস্যায় জর্জরিত ব্রাহ্মণবাড়িয়ার বিসিক শিল্পনগরী। এর সাথে চোর ছিনতাইকারী উপদ্রব তো রয়েছেই। রাস্তা আর ড্রেনের অবস্থাও নাজুক কয়েক বছর ধরে। এসব কারণে নিরবিচ্ছিন্নভাবে উৎপাদিত পণ্য সরবরাহ করতে পারছে না কারখানাগুলো। যদিও সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
নব্বইয়ের দশকে বাইশ একর জমি নিয়ে প্রতিষ্ঠিত হয় ব্রাহ্মণবাড়িয়া শিল্পনগরী। অ্যালুমিনিয়াম, সোডিয়াম, তেল, ময়দা ও বিস্কুট কারখানা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে এখানে। শুরু থেকে একশো বত্রিশটি প্লটে বরাদ্দ দেওয়া হয় বাইশটি কারখানাকে। এর মধ্যে নানা কারণে উৎপাদন বন্ধ হয়ে গেছে বারোটির। ব্যবসায়ীরা বলছেন, শিল্পনগরীর অভ্যন্তরের রাস্তা ও ড্রেনেজ ব্যবস্থা খুবই নাজুক, আর প্রায় প্রতিনিয়ত ঘটে চুরির ঘটনা। এছাড়া বিদ্যুৎ ও গ্যাস সংকটের কারণে ব্যাহত হচ্ছে উৎপাদন প্রক্রিয়া।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো গ্যাস। গ্যাস যদি পর্যাপ্ত পরিমাণে আমাদের থাকতো তাহলে আমাদের প্রোডাকশন ভালো হইতো, হ্যাঁ, তা আমাদের ফ্যাক্টরির উন্নতি হতো। গ্যাসের জন্য আমরা মাল করতে পারতেছি না।
প্রায় সময় কারেন্ট থাকে না, কারেন্ট না থাকার কারণে আমরা মালপত্র বানাইতে পারি না। এরপরে অনেক সময় কারেন্ট থাকে, আমরা শ্রমিক পাই না, শ্রমিকের অভাবে দেশে বিভিন্ন জায়গায় মাল দিতে পারি না।
চাকা ফুটতে জায়গা, গাড়ি অনেক সময় আইতেছে না, রাস্তার উপর থেকে মাল নামান লাগে, এদিকে কোনো গাড়ি আসতেছে না।
প্রায় ইন্ডাস্ট্রিগুলি আছে, তারা যদি ব্যাংক সহায়তা ঋণ পা আর আরও উৎপাদনের দিকে অগ্রসর হবে।
সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমরা ঊর্ধ্বতন মহলের সাথে যোগাযোগ করতেছি, আমরা সিডি দিতেছি, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
শিল্প কারখানার উৎপাদন বাড়াতে ও পণ্য সরবরাহ নিশ্চিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি ব্যবসায়ীদের। Desk report, channel twenty four.